Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে তোমাদেরকে জিকে করাবো, প্রিভিয়াস ইয়ার জিকেগুলো, ঠিক আছে? ডাব্লিউ মানে ওয়েস্ট বেঙ্গলে যত এক্সাম হয়েছে সেই সবের প্রিভিয়াসগুলো, ডাব্লিউপি, ডাব্লিউবিসিএস, সিজিএল, রেলওয়ে, প্রত্যেকটা এক্সামের আমি আজকে কম্বাইন করে সব জিকেগুলো নিয়েছি, তোমাদেরকে বোঝাবো। ওকে, চলো স্টার্ট করা যাক, কারণ এই প্রিভিয়াসগুলোই তোমাদেরকে আপকামিং এক্সামের জন্য হেল্পফুল করবে, কারণ এইগুলা থেকেই বারবার কোয়েশ্চেন আসবে। ওকে, আর এইগুলোই বারবার এসেছে প্রত্যেকটা এক্সামে। ভালো করে শুধু একটু ফলো করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, নাহলে অবশ্যই বুঝতে পারবে না যে আমি কি পড়াচ্ছি। এই সামনে পিএসসি ক্লার্কশিপ যে এক্সামটা হয়েছিল, প্রত্যেকটা শিফটে দশটা করে কমন আমার এই মক টেস্ট থেকে। ওকে, চলো আজকে স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন দেখো, ভেক্টর রাশিগুলির নাম বলো। দেখো, বল, বেগ, ওজন, ত্বরণ, সরণ প্রভৃতি রাশির মান ও অভিমুখ থাকার কারণে এরা ভেক্টর রাশি। দেখো, এখান থেকে প্রত্যেকটা এক্সামে একটা না একটা কোয়েশ্চেন থাকবেই। সো বি প্রিপেয়ার্ড, এইগুলোই তোমাকে আসবে, এইগুলোই প্রিপারেশন করতে হবে, আর কিচ্ছু না। তড়িৎ প্রবাহের একককে কি বলে? দেখো দেখো অ্যাম্পিয়ার, উষ্ণতা একক ক্যালভিন, আলোকের দীপ্তির একক ক্যান্ডেলা, কোণের একককে রেডিয়াম দ্বারা প্রকাশ করা হয়। তুমি বলতে পারবে যে এই এক্সাম এই এগুলো কোন পরীক্ষায় আসে না? প্রত্যেকটা এক্সামে এগুলো ইম্পর্টেন্ট। চাপের একক কি? দেখো, পাস্কেল, কার্য বা শক্তির একক জুল বা নিউটন মিটার, ক্ষমতার একক ওয়াট, বল নিউটন, রোধের একক হচ্ছে ওহম, কম্পাঙ্ক হার্জ। তুমি বলতে পারবে এগুলো আসবে না? এগুলো প্রত্যেকটা এক্সামে আসে, প্রত্যেকটা এক্সামে। নেক্সট কোয়েশ্চেন দেখো, কাপড় কাচার সোডাকে কি বলা হয়? এটা বলা হয় sodium carbonate, N A two C O three. Next পাঁচ নম্বর কোয়েশ্চেন হচ্ছে কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল ব্যবহার করা হয়? এটা হচ্ছে জাহাজের গতি মাপার জন্য নটিক্যাল বেগ মাপা হয়। নেক্সট কোয়েশ্চেন, একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা রূপান্তরিত প্রক্রিয়াটির নাম কি? এটা হচ্ছে ঊর্ধ্বপাতন। নেক্সট কোয়েশ্চেন দেখো, মৌলিক রঙগুলির নাম কি? এটা হচ্ছে নীল, লাল, সবুজ। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে ইএলআইএসএ টেস্টটি কোন রোগ শনাক্ত করতে সাহায্য করা হয়? এইচআইভি বা এইডস রোগ। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, লবণাক্ত জলের উৎপন্ন চারা গাছকে কি বলে? এটা হচ্ছে হ্যালোফাইট, ভীষণ ইম্পর্টেন্ট। ডলোমাইট কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট কোয়েশ্চেন, দেশলাই কাঠি জ্বালানো কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা হচ্ছে যান্ত্রিক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট কোয়েশ্চেন, ক্যামেরায় ফটো তোলা কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা হচ্ছে আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, প্রেশার কুকারে জলের স্ফুটনাঙ্ক কত? এটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট চোদ্দো নম্বর কোয়েশ্চেন, সিজিএস পদ্ধতিতে বলের একক কি? এটা হচ্ছে ডাইন এসআইতে নিউটন। ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। পনেরো নম্বর কোয়েশ্চেন, জেট বিমান রকেট নিউটন কোন গতির সূত্রের প্রমাণ? এটা হচ্ছে তৃতীয় গতিসূত্রের প্রমাণ। নেক্সট কোয়েশ্চেন দেখো, নলকূপের হাতল, তুলাযন্ত্র প্রভৃতি কোন শ্রেণীর লিভার? এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। নেক্সট কোয়েশ্চেন দেখো, বায়ুমণ্ডলে অ্যাসিড বৃষ্টির কারণ কি? এটা হচ্ছে sulphuric acid, night nitric acid, sulphuric acid S O two, nitrogen অ্যাসিডকে বলা হয় এনও টু। দেখা তোমার ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলো, পড়ে যাও, কমন শিওর পাবে প্রত্যেকটা এক্সামে। সামনে তো তোমাদের W P exam, K K P exam, W P S I exam, K P exam S I exam, W B C S exam, C G L exam, S S C exam, তোমার R R B, N T P C, group D, সবই এক্সাম তোমরা তো জানোই। নেক্সট কোয়েশ্চেন দেখো, মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? এটা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট থেকে সাঁইত্রিশ degree Fahrenheit. Okay, next question, পারদের হিমাঙ্ক স্ফুটনাঙ্ক কত? এটা হচ্ছে হিমাঙ্ক উনচল্লিশ ডিগ্রি তোমার সি এবং স্ফুটনাঙ্ক হচ্ছে তিনশো সাতাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ওজোন স্তর বিন্যাসের জন্য দায়ী রাসায়নিক পদার্থের নাম কি? এটা হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, ক্লোরোফ্লোরোকার্বন। নেক্সট কোয়েশ্চেন দেখো, বিশ্ব জল দিবস কবে পালন করা হয়? এটা হচ্ছে বাইশে মার্চ, বাইশে মার্চ। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন বর্ণের আলোক চুক্তি সবথেকে বেশি? এটা হচ্ছে বেগুনি ও লাল রঙের আলোক চুক্তি সবথেকে কম। নেক্সট কোয়েশ্চেন দেখো, কি কোয়েশ্চেনটা কী বলেছে তেইশেরটা দেখো, কোন বর্ণের আলোক চুক্তি সবথেকে বেশি? এটা হচ্ছে বেগুনি। লাল বর্ণের আলোক চুক্তি সবথেকে কম। নেক্সট কোয়েশ্চেন দেখো, হিরেকে উজ্জ্বল দেখায় কেন? কারণ আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। নেক্সট কোয়েশ্চেন দেখো, ওয়ার্ল্ড ওয়াইড ফান্ডের বা world wide fund, world wide federation যেটা বলা হয়, মাস মাসকট কি? এটা হচ্ছে পান্ডা। নেক্সট কোয়েশ্চেন, দাড়ি কামানোর আয়নাতে কোন দর্পণ ব্যবহার করা হয়? এটা হচ্ছে অবতল দর্পণ, অবতল দর্পণ ব্যবহার করা হয়। নেক্সট কোয়েশ্চেন, গাড়ির ভিউ ফাউন্ডারে কোন দর্পণ ব্যবহার করা হয়? এটা হচ্ছে উত্তল দর্পণ। নেক্সট কোয়েশ্চেন, মানব জাতির পক্ষে ওজোন স্তরের গুরুত্বপূর্ণ কত? কেন? কারণ অতিবেগুনি রশ্মি বিরুদ্ধে আচ্ছাদন হিসাবে কাজ করে। নেক্সট কোয়েশ্চেন, পারমাণবিক কেন্দ্র বা নিউক্লিয়াসকে আবিষ্কার করে? এটা হচ্ছে রাদারফোর্ড। নেক্সট কোয়েশ্চেন, নিউটনকে আবিষ্কার করে? এটা হচ্ছে বিজ্ঞানী স্যাডউইক, বিজ্ঞানী স্যাডউইক। নেক্সট কোয়েশ্চেন, প্রোটনকে আবিষ্কার করে? এটা হচ্ছে D J Thomson, D J Thomson. Next question, positron কণা কে আবিষ্কার করে? এটা হচ্ছে বিজ্ঞানীরা বিজ্ঞানীরা অ্যান্ডারসন অ্যান্ডারসন। তারপর নেক্সট কোয়েশ্চেন, আইসোটোন কাকে বলে? আইসোটোন কাকে বলে? যেসব মৌলের পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যার এক কিন্তু প্রোটন সংখ্যার ভিন্ন তাদের আইসোটোন বলে। ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটা। আইসোটোপ, আইসোটোন, আইসোবার, তোমার এগুলোই, ঠিক আছে। আইসোটোপ কাকে বলে? একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা বিভিন্ন হয় তাদেরকে আইসোটোপ বলে। নেক্সট কোয়েশ্চেন দেখো যে আইসোবার কাকে বলে? আইসোবার যেসব পরমাণু ভর সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা বিভিন্ন তাকে আইসোবার বলে। নেক্সট কোয়েশ্চেন, মানুষের শব্দ শোনার ক্ষমতা কত? টোয়েন্টি হার্জ থেকে কুড়ি হাজার ডিসি পর্যন্ত, ঠিক আছে, টোয়েন্টি ডিসি থেকে কুড়ি হাজার ডিসি পর্যন্ত।
এর নিচে বা উপরে মানুষ শুনতে পায় না। নেক্সট কোয়েশ্চেন দেখো, N U L L vector নীল ভেক্টরের মান কত? এটা হচ্ছে শূন্য। নেক্সট কোয়েশ্চেন, তরলের আপেক্ষিক গুরুত্ব মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইড্রোমিটারের সাহায্যে তরলের আপেক্ষিক গুরুত্ব মাপা হয়। নেক্সট কোয়েশ্চেন, দুধের আপেক্ষিক গুরুত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? দুধের আপেক্ষিক গুরুত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এটা হচ্ছে ল্যাক্টোমিটার, ল্যাক্টোমিটার। নেক্সট কোয়েশ্চেন, খুব উচ্চ তাপমাত্রা ব্যবহার করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? এটা হচ্ছে পাইরোমিটার, পাইরোমিটার। নেক্সট কোয়েশ্চেন, আর্দ্র পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে hydrometer, hygrometer, hygrometer. Next question, সমুদ্রের গভীরতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে তোমার fathometer, fathometer. Next question, electronic current মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে গ্যালভানোমিটারের সাহায্যে। নেক্সট কোয়েশ্চেন, গাড়ির গতিবেগ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে ওডোমিটার, ওডোমিটারের সাহায্যে গাড়ির গতিবেগ মাপা হয়। নেক্সট কোয়েশ্চেন, ব্যারোমিটার যন্ত্রটিকে আবিষ্কার করে? এটা হচ্ছে ট্যালিসেলি বায়ুর চাপ পরিমাপ করতে ব্যারোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। নেক্সট কোয়েশ্চেন, এরোপ্লেন কে আবিষ্কার করে? এটা হচ্ছে Rutherford sorry Wright brothers, Wright brothers aeroplane আবিষ্কার করে, রাইট ব্রাদার্স। নেক্সট কোয়েশ্চেন, বাইসাইকেল কে আবিষ্কার করে? এটা হচ্ছে কে Macmillan, K Macmillan. Next question, radio কে আবিষ্কার করে? এটা হচ্ছে Marconi, Marconi. Next question, safety lamp কে আবিষ্কার করে? এটা হচ্ছে sir Humphry Davy, sir Humphry Davy, sir Humphry Davy. Next question দেখো, ডিনামাইট কে আবিষ্কার করে? এটা হচ্ছে আলফ্রেড আলফ্রেড নোবেল। ডিনামাইট কে আবিষ্কার করে? এটা হচ্ছে Alfred Nobel. Next, X ray কে আবিষ্কার করে? এটা হচ্ছে Roentgen, Roentgen, Roentgen. Next question, radium কে আবিষ্কার করে? এটা হচ্ছে Marie and Pierre Curie. Next question দেখো, এটিএম কে আবিষ্কার করে? এটা হচ্ছে তোমার John Dalton, John Dalton. Next question, quantum theory কে আবিষ্কার করে? এটা হচ্ছে তোমার Max Planck. Next question, telephone কে আবিষ্কার করে? এটা হচ্ছে Graham Bell, Alexander Graham Bell. Next question, পিতল কোন ধাতুর মিশ্রণ তৈরি হয়? পিতল এটা হচ্ছে কপার এবং জিঙ্ক, তামা এবং দস্তা, সেভেন্টি পার্সেন্ট কপার এবং জিঙ্ক এবং তিরিশ পার্সেন্ট তামা দস্তা। নেক্সট, ব্রোঞ্জ কোন ধাতুর মিশ্রণ তৈরি হয়? এটা হচ্ছে কপার এবং টিন, কপার এবং টিন। নেক্সট কোয়েশ্চেন, সোল্ডার কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়? এটা হচ্ছে লেড ও টিন, ফিফটি পার্সেন্ট, এটা fifty percent. Okay, next question, German silver কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়? কপার, জিঙ্ক, নিকেল, তামা, দস্তা। নেক্সট কোয়েশ্চেন দেখো, স্টেনলেস স্টিল কোন ধাতুর মিশ্রণ তৈরি হয়? কপার, লোহা, nickel, carbon. Next question, sodium আকরিকগুলির নাম কি? এটা হচ্ছে বোরা borax common salt.
নেক্সট কোয়েশ্চেন দেখো, পিচ বেল্ট কোন ধাতুর আকরিক? এটা হচ্ছে ইউরেনিয়াম। পিচ বেল্ট ইউরেনিয়ামের আকরিক। নেক্সট কোয়েশ্চেন দেখো, অ্যালুমিনিয়ামের আকরিকগুলির নাম কি? এটা হচ্ছে oxide, corundum, cryolite, kaolin. Next question দেখো, বলছে যে ম্যাগনেসিয়ামের আকরিকের নাম কি? এটা হচ্ছে magnetite, dolomite, Epsom salt, carnallite. Next question, ক্যালসিয়ামের আকরিক নাম কি? Asbest asbest gypsum. Cinnabar কোন ধাতু আকরিক? এটা হচ্ছে পারদের। গ্যালেনা কোন ধাতুর আকরিক? এটা হচ্ছে লেড। লোহার আকরিকের নামগুলি কি? এটা হচ্ছে hematite, limonite, magnetite, siderite. Next question দেখো, লাফিং গ্যাস কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? এটা হচ্ছে সার্জারি কাজে লাফিং গ্যাস ব্যবহার করা হয়। অজ্ঞান করতে নাইট্রাস অক্সাইড। ইঁদুরের বিষে কী মেশানো হয়? এটা হচ্ছে হোয়াইট ফসফরাস। নেক্সট কোয়েশ্চেন দেখো, অ্যামালগাম প্রস্তুত করতে কোন ধাতু ব্যবহার করা হয়? এটা হচ্ছে পারদ। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। ভারী জলের সংকেত কি? এটা হচ্ছে ডি টু ও। ভারী জল নিউক্লিয় রিয়াক্টর হিসাবে কাজ করে। ভারী জল নিউক্লিয় রিয়াক্টর হিসাবে কাজ করে। নেক্সট কোয়েশ্চেন দেখো, রকেটের জ্বালানি হিসাবে কী ব্যবহার করা হয়? এটা হচ্ছে তরল হাইড্রোজেন। তরল হাইড্রোজেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, কমন সল্ট রাসায়নিক নাম কি? এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। কাঁচ কাটার জন্য কী ব্যবহার করা হয়? এটা হচ্ছে হিরে। হিরে। নেক্সট কোয়েশ্চেন দেখো, বাল্বের ফিলামেন্ট কোন ধাতু থাকে? বাল্বের ফিলামেন্টে কোন ধাতু থাকে? এটা হচ্ছে টাংস্টেন, যার গলনাঙ্ক চৌত্রিশশো ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট কোয়েশ্চেন, লেন্সের ক্ষমতাকে কি বলে? এটা হচ্ছে ডায়াপার। নেক্সট, বাল্বের ভিতরে কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে? এটা হচ্ছে আর্গন। নেক্সট একাশি নম্বর কোয়েশ্চেন, কোন কঠিন পদার্থ তাপে তরল না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়? এটা হচ্ছে কপুর, আয়োডিন, ন্যাপথলিন। নেক্সট বিরাশি নম্বর কোয়েশ্চেন, অধিকাংশ তরল গোলাকার আকৃতি হয় কেন? এটা হচ্ছে পৃষ্ঠটানের কারণে যে কোনো তরল জিনিস। নেক্সট কোয়েশ্চেন দেখো, পচা ডিম থেকে সরি মোমবাতি মোমবাতি দহনে কীরূপ পরিবর্তন দেখা যায়? এটা হচ্ছে তোমার ভৌত রাসায়নিক উভয় ধরনের ভৌত পরিবর্তন দেখা যায়। চিনিকে বেশি উত্তপ্ত করলে কি পরিবর্তন হবে? আলো কার্বন কণায় পরিণত হবে। নেক্সট কোয়েশ্চেন, সব থেকে হালকা ধাতুর নাম কি? এটা হচ্ছে লিথিয়াম। ভারী ধাতু হচ্ছে অসমিয়াম। নেক্সট কোয়েশ্চেন দেখো সাতাশি নম্বর। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই যে তোমরা কোয়েশ্চেনগুলো দেখছো সায়েন্সের, এত ইম্পর্টেন্ট এত ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ার থেকে এসেছে, একটাও বাদ যাবে না। এই এর বাইরে কোনো কোয়েশ্চেন হয় না। তুমি যে এক্সাম বলবে, ওয়েস্ট বেঙ্গলে যে এক্সাম বলবে, সেন্ট্রালে যে এক্সাম বলবে, এই সায়েন্সের এই কোয়েশ্চেনগুলোর বাইরে কোনো কোয়েশ্চেন হয় না, ঠিক আছে? তোমরা হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিতে পারো, কারণ এর বাইরে কোনো কোয়েশ্চেন হয় না। চলো, আর যারা চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর Telegram চ্যানেলে কিন্তু জয়েন হতে ভুলো না, কারণ ওখানে সব সর্বপ্রথম আমি যত নোটিশ পাবলিশ হয় আমি ওখানে সবাই আগে সেন্ড করার চেষ্টা করি। হ্যাঁ, চলো নেক্সট কোয়েশ্চেন দেখি কী আছে। জলের থেকে ওটা তো হলো সর্বজনীন সর্বজনীন দ্রবক কাকে বলে? জল। সোডা ওয়াটার এ কোন গ্যাস থাকে? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কোন ধাতু তড়িৎ পরিবহনের ক্ষমতা সর্বাধিক? এটা হচ্ছে রূপা, রূপা। আধুনিক পর্যায় সারণীতে কে আবিষ্কার করে? এটা হচ্ছে মোসলে, মোসলে। নেক্সট কোয়েশ্চেন, পর্যায় সারণীতে কতগুলি সারি বা পর্যায় আছে? ষাটটি। মিউরিয়েটিক অ্যাসিড, এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। মিউরিয়েটিক অ্যাসিড কাকে বলে? এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে। সাজিমাটি কাকে বলা হয়? এটা হচ্ছে সোডিয়াম কার্বনেট সাজিমাটি নামে পরিচিত। নেক্সট পঁচানব্বই নম্বর কোয়েশ্চেন, ভারতের কোথায় হিরে পাওয়া যায়? গোলকুন্ডাতে হিরে পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন, পেন্সিলে কী ব্যবহার করা হয়? কি পেন্সিলের শীষে কী ব্যবহৃত হয়? এটা হচ্ছে গ্রাফাইট, এটা হচ্ছে গ্রাফাইট ব্যবহার করা। নেক্সট, তোমার আগ্নেয়াশয় থেকে কোন গ্যাস নির্গত হয়? এটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন, হাইড্রোজেন সালফার। নেক্সট, সাবান জাতীয় পণ্য উৎপাদনের ক্ষেত্রে কী ব্যবহার করা হয়? এটা হচ্ছে caustic soda. Next, queen lime কাকে বলে? Queen quick sorry quick lime কাকে বলে? এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডকে। আজকে লাস্ট কোয়েশ্চেন, একশো নম্বর কোয়েশ্চেন।